আসসালামু আলাইকুম সবাইকে, Moli World পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তোমাদের পছন্দের আবারও ঝুমকাগুলো নিয়ে আসলাম। আর আজকে কিন্তু চারটা ডিজাইনের ঝুমকাগুলো নিয়ে আসছি তোমাদের কাছে। আর ঈদ কালেকশন বলতে কথা, অনেক গর্জিয়াস একটা লুক দিতে হবে। আর এখন কিন্তু আমাদের সম্ভবই না গোল্ড পরে বাইরে যাওয়ার, তো গোল্ড পরে বাইরে যেতে পারবো না, কেনারও সামর্থ্য নেই, অনেক টাকার প্রয়োজন, লক্ষ লক্ষ টাকা প্রয়োজন হবে এরকম একটি ঝুমকা বানাতে গেলে। তো লক্ষ টাকার কোনো দরকার নেই, রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর এরকম ঝুমকা কালেকশনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছ। হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, অথচ আমাদের Moli World ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ঝুমকাগুলো তোমরা নিতে পারবা। অনেক বিউটিফুল। আরও চারটা, টোটাল চারটা ডিজাইন আছে আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে, অনেক সুন্দর কালারও গ্যারান্টি থাকবে। আমি একটু ক্লোজলি দেখাচ্ছি, এটা হচ্ছে one two three four five, ফাইভটা লেয়ারের ঝুমকা। ওকে, টপটা দেখতেই পাচ্ছ, আমি ক্লোজলি দেখাচ্ছি তোমাদেরকে। যার যেটা লাগবে হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের ফেসবুক পেজ মলি ওয়ার্ল্ডে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ঝুমকাগুলো নিতে পারবা। কাউকে গিফট করার জন্য হলো বা নিজেদের ব্যবহার করার জন্য হলেও নিয়ে নিতে পারবা। ওয়েস্টার্ন ড্রেস, শাড়ি, থ্রি পিসের সাথে সব কিছুর সাথে এই ঝুমকাগুলো ক্যারি করতে পারবা। এখন হলো আমি আরও কিছু ডিজাইনগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আরও একটা ডিজাইন দেখাই, স্কোয়ার ডিজাইন, যেটা আমি পরে আছি। দেখো খুবই বিউটিফুল কালেকশন। সো তোমাদের তো অবশ্যই আমার যেহেতু পছন্দ, তোমাদেরও পছন্দ হতেই হবে। আর আমি এমন এমন আনকমন কালেকশনগুলো, তোমাদের ইউনিক কালেকশনগুলোই তোমাদেরকে সবসময় এনে দেই, যাতে তোমরা স্যাটিসফাই থাকো, খুশি হও, যাতে নিতে পারো, ইউনিক কোনো কিছু আমাদের কাছে পাও। সো দেখতে পাচ্ছ এই ঝুমকাটা, এটা টপটাও দেখতে পাচ্ছ অনেক সুন্দর টপ, আর চার তিনটা লেয়ারের স্কোয়ার, হ্যাঁ স্কোয়ার টাইপের এই ঝুমকাটা পাচ্ছ। আরেকটা ডিজাইন আমি তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে দুই লেয়ারের। ওকে, ফুলটা দেখো, টপের টপটা দেখো, টপটাও কিন্তু অনেক সুন্দর, ইউনিক, একদম লুকিং গর্জিয়াস লাগবে এই ঝুমকাটাও পরলে তোমাদের। সো যার যেটা লাগবে স্ক্রিনশট নিবা আর ইনবক্স করে ফেলবা। দেখো আমি কিন্তু একটা মানে একটা টু পিসের সাথে কিন্তু ঝুমকাটা পরেছি, খারাপ লাগতেছে মোটেও না। আবার এই চেনগুলো লাগলেও তোমরা নিয়ে নিতে পারো। এই চেনগুলো কিন্তু তোমরা আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই বল চেনগুলো, মালা, মটর মালা চেন বলা হয় এটাকে, মটর মালা চেনগুলো পেয়ে যাচ্ছ। সো দেরি না করে ইনবক্স করে ফেলো। তারপরে এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ওকে, টোটাল চারটা ডিজাইনের ঝুমকা আমি দেখিয়ে দিয়েছি। এটা টপটা একটু খেয়াল করো, টপটার ডিজাইনটা দেখো আর লেয়ারগুলো দেখো, খুবই সুন্দর। ঝুমকার কালেকশনগুলো, কালেকশনটা একটু দেখো, অনেক নাইস। ওকে, যার যেটা লাগবে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের Moli World ফেসবুক পেজে ইনবক্স করলে কিন্তু এত সুন্দর সুন্দর ঝুমকাগুলো তোমরা নিয়ে নিতে পারবা। সো দেরি না করে এখন ইনবক্স করে ফেলো। আমাদের অল বাংলাদেশে কিন্তু ডেলিভারি সিস্টেম আছে, অল বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। একশো পার্সেন্ট শিওর হয়ে স্ক্রিনশট নিবা, কার কোনটা ভালো লেগেছে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা। ওকে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।